গল্পের নাম হৃদপূর্নিমা, লেখা লাবিবা ওয়াহিদ, পর্ব সংখ্যা 18, 17-18। খাওয়ার টেবিলে মনিকা কিছুক্ষণ পর পর এমনভাবে তাকাচ্ছে যেন চোখ দিয়ে সে সব কিছু ধ্বংস করে ফেলবে। রথিও পড়েছে এক অস্বস্তিকর অবস্থায়, কিছু বলতে পারছে আবার খাবারও গলা দিয়ে নামছে না। রতিকে খাবার নাড়তে দেখে মনিকা থমথমে গলায় বলল, খাচ্ছ না কেন রতি? মায়ের কথায় নাফিসা খাওয়া ছেড়ে রতির দিকে তাকালো। নেওয়াজ এবং বাবা আগে খেয়ে বেরিয়ে গেছে। এখন শুধু মেয়েরা মানে নাফিসা, মনিকা, রতি আর ভাবি নাস্তা করছে। নাফিসার থেকে রতির ঘটনা শুনলেও সে তেমন একটা ফ্রিলি কথা বলতে পারছে না মনিকার সঙ্গে। হয়তো সময় লাগবে, তবে মনিকার কোনো সমস্যা নেই রতির এবারই থাকা নিয়ে। ভাবি পরিস্থিতি স্বাভাবিক করতে বলল, নতুন পরিবেশ মা, তাই হয়তো কিছুটা বিধ্বস্ত। মনিকা আর কথা বাড়ায় না, দ্রুত খেয়ে চলে গেল। উনি চলে যেতেই ভাবি রতির সঙ্গে কথা বলতে লাগলো, তোমার নামটা আমার ভীষণ পছন্দ হয়েছে, সাথে তুমিও মিষ্টি একটা মেয়ে। ভাবির কথায় রতি ঠোঁট জোড়া প্রসারিত করলো, মৃদু সুরে বলল, ধন্যবাদ ভাবি। ভাবি বলবে না, আপু ডাকবে। কেন? তোমার মিষ্টি কণ্ঠে আপু ডাকটা ভালো লাগে। রতি হাসলো এবং খাওয়ায় মনোযোগ দেয়। অবশেষে খাওয়া শেষ করলো। অতঃপর তিনজন মিলে নাফিসার ঘরে গিয়ে আড্ডা দেয়। আড্ডায় রতি ছিল নীরব দর্শক। সে নিশ্চুপ হয়ে দেখছিল। হুট করে ভাবির কল আসায় সে চলে গেল। নাফিসা তৎক্ষণাৎ রতিকে চেপে ধরল, ভালোই তো দোস্ত, আমার ভাই একেবারে রথ অবধি পৌঁছে গেছে। বাবা যায় কি সুন্দর করে বলল, রথের খেয়াল রাখবি। হায়, বুকে গিয়ে বিদিল মেরি রান। ঢং কম কর। আরে না, সত্যি করে বল না, লাইন কি ক্লিয়ার? রতি কিছুক্ষণ চুপ থাকলেও মুচকি হাসি দিল। এই হাসিতেই নাফিসা তার উত্তর পেয়ে যায়। নাফিসা রতিকে এক পাশ থেকে জড়িয়ে আবেগে আপ্লুত হয়ে বলল, আলহামদুলিল্লাহ রতি, তুই আমার ভাবি হবি, কি মজা। রতির ঠোঁটে তখনও হাসি। হঠাৎ কি মনে হতে রতি নিজেকে ছাড়িয়ে ভ্রুকুসকে বলল, তুই তো আরও বড় শিয়ানা, আবিরের সাথে তোর যোগাযোগ কেমনে? নাফিসা লাল হয়ে মাথা চুলকানোর ভঙ্গিতে বলে, অ্যাকচুয়ালি আবির আমায় প্রপোজ করেছিল, তোদের খবরের আগেই এক্সপেক্ট করে নিলাম।
ও আচ্ছা, তলে তলে এত কিছু? বাহ, গ্রেট। কেউ আমাকে জানানোর প্রয়োজন বোধ করে না? রাগ করিস না প্লিজ। তোকে বলতাম, বাট সেই সুযোগ হলো কই। আবিরকে অ্যাকসেপ্ট করেছি কারণ ওর ব্যবহার ভালো। দেখ না, এখনও আমায় আপনি করে সম্বোধন করে। I think তোকেও। হ্যাঁ করে। আবির ভালো ছেলে, তোর চয়েস আছে। নাফিসার চোখ মুখ চিকচিক করে উঠল। নাসির থানায় বসে পেন ঘুরাচ্ছে আর এক মনে রতিকে ভাবছে। আপন মনে বলে উঠল, কৌতূহল কি কখনো ভালোবাসার রূপ নেয়? বিকালের দিকে নাসিদ বাড়ি ফিরল। রতি ততক্ষণে ঘুম থেকে উঠেছে। নানান দুনিয়া ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ে। নাসিদ ইউনিফর্ম পাল্টে শাওয়ার নিয়ে নাফিসার রুমে গেল। নাফিসার রুমে ছিল না। রতি তখন তোয়াল দিয়ে মুখ মুছছিল। মুখ থেকে তোয়াল সরিয়ে নাসিদকে দেখে কিছুটা চমকে উঠল। নাসিদ অবাক হয়ে রতির সদ্য ঘুম থেকে ওঠা মুখশ্রীকে দেখতে লাগলো। চোখ দুটো খানিক ফুলে যাওয়া, নাকেও হালকা লাল আভা সৃষ্টি হয়েছে। কত মোহনীয় লাগছে এই মুখশ্রীকে। ইচ্ছে করছে তাকে খানিক ছুঁয়ে দেখতে। নাসিদের এমন ঘোর লাগা দৃষ্টি দেখে রতি চোখ নামিয়ে ফেলল লজ্জায়। নাসিদের ধ্যান ফিরল। ঘুম হয়েছে? রতি মাথা নাড়ায়। নাসিদ হেসে এদিক ওদিক তাকালো, বুঝতে পারল না পরে কি বলবে। নাসিদ আবার বলল, খাওয়া দাওয়া করেছো তো ঠিক মতো? না করলে আপনার কাছে খবর চলেই যেত। তাও ঠিক। শুনুন। নাসিদ রতির চোখে চোখ রেখে বলল, হুম, বলো। আমি কালই বাসায় ফিরে যাব। কেন? আমার মা আর ভাইয়া আছেন বাসায়। গাজীপুর তো ভাবি আর আমি গিয়েছিলাম, তাই তো? আর কিছু বলল না রতি। নাসিদ প্রথমে অমত করলেও পরে কি ভেবে রাজি হয়, অথবা রুম থেকে চলে যায়। রতিও লম্বা নিঃশ্বাস ফেলল। এই মানুষটার সাথে কথা বলতে গেলে কথাগুলো গলায় আটকে যায়। এখনও কেন এরকম অনুভূতি? সন্ধ্যার পর নাসিদ নাফিসার ঘরে যাবে। সন্ধ্যার পর নাসিদ নাফিসার ঘরে যাবে এমন সময় মনিকা নাসিদদের পথ আটকে দাঁড়ায়। মনিকা থমথমে গলায় বলল, কোথায় যাচ্ছ? রতির খবর নিতে মা। নাফিসা পাশে আছে, আর কোনো খবর নেওয়ার দরকার নেই। তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও, রুদ্ধ কণ্ঠে বলে উঠল মনিকা। মনিকা যেন রতির খবর নেওয়ার বিষয়টা মনিকাকে বিষিয়ে তুলছে। নাসিদ এক পলক সামনে নাফিসার রুমের ডোর দেখে আবারও মায়ের দিকে ফিরল। অতঃপর মাথা নেড়ে বলল, ওকে মা।
বলেই নাসিদ উল্টো পথে হাঁটা দেয়। মনিকা আরও কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে নাফিসার ঘরে গিয়ে বলে আসলো, 9টায় ডিনার উপরে পাঠিয়ে দেওয়া হবে। অতঃপর বেশ ভাব নিয়ে রুম ত্যাগ করলেন। রতি নিজেকে খানিকটা গুটিয়ে চুপ করে বসে রইল। এই মনিকাকে তার কেমন গণ্ডগোল লাগে। নাফিসাকেও কিছু বলতে পারে না। যতই হোক মা তো, মা সম্পর্কে কথা বলা খুব বেশি ভালো দেখায় না। রাত 9টায় ডিনার পাঠালো মনিকা। দুই বান্ধবী খেয়ে শুয়ে পড়ে। নাফিসার ঘরে 24 ইঞ্চির একটা এলইডি টিভি আছে। নাফিসা এখনও স্টুডেন্ট বিধায় খুব বড় টিভি পায়নি, তবে সেটা দিয়ে মোটামুটি ভালোই টিভি দেখা যায়। দুই বান্ধবী টিভি দেখছে আর নানান আলাপ করছে। এই সময়ের মধ্যে রথিও অনেকবার দরজায় তাকিয়েছে এই আশায় যে নাসিদ আসবে, কিন্তু অনেক অপেক্ষা করেও নাসিদ আসলো না। এতে রথি খানিকটা ব্যথিত হলো। মন খারাপ করে চুপ করে শুয়ে রইল। বড্ড মিস করছে নাসিদকে। এভাবে কোথায় হারিয়ে গেল নাসিদ? মাঝরাতে হঠাৎ ফোনের ভাইব্রেশন রথির ঘুম ভেঙে গেল। সে চোখ না খুলে বালিশের নিচ থেকে ফোন হাতে নিল। পিট পিট করে তাকিয়ে দেখল নাসিদ কল করেছে। মুহূর্তে রতির ঘুম ভেঙে গেল। রতির পাশেই নাফিসা ঘুমোচ্ছে। রতি বিছানা থেকে উঠে বেলকনি চলে গেল। কেটে দেওয়ার আগেই রতি নাসিদের কল রিসিভ করলো আর ঘুম ঘুম কণ্ঠে বলে উঠল, হ্যালো, ঘুমিয়ে পড়েছো? তাহলে আর কি করব? রেগে আছো আমার উপর? আপনার উপর রাগ কেন করতে যাব? ওই যে তোমার সাথে দেখা করতে পারিনি। রথির অভিযোগ থাকলেও সে তো প্রকাশ করলো না। থমথমে গলায় বলে উঠল, এসব বলার জন্য কল করছেন? কেন ডিস্টার্ব করলাম? ওকে ঘুমাও, গুড নাইট বলে কল কট করে কেটে দিল। এদিকে রতির কেঁদে দেওয়ার মতো অবস্থা। নাসিদ এভাবে কেটে দিল কেন? এক রোকা হিটলার পুলিশ। এই পুলিশদের প্রেমে পড়লে এই এক জ্বালা। এক এক সময় এদের এক এক রূপ। ভাল লাগে এসব। রথি দাঁত কিরমির করে ভিতরে চলে গেল। আর কথা বলবে না সে নাসিদদের সঙ্গে। সারা রাত তার অস্থিরতার মাঝে কাটল। ফজরের নামাজ পড়ে এই রতি ঘুমিয়েছে। সকালে নাস্তা সেরেই নাসিদ রতিকে নিয়ে বেরিয়ে পড়ল রতির বাড়ির উদ্দেশ্যে। পুরো রাস্তায় রতি একটা কথা বলল না নাসিদের সঙ্গে। নাসিদও আগ বাড়িয়ে কোনো কথা বলল না। বাড়ির সামনে গাড়ি থামাতে রতি বিনা বাক্যে গাড়ি থেকে বেরিয়ে ভিতরে চলে গেল। মুখ ফুটে কিছুই সে বলল না। নাসিদ এক পলকে কিছুক্ষণ রতির যাওয়া দেখে সেও গাড়ি ঘুরিয়ে চলে গেল। রতি বাসায় ফিরতে দেখল সোফার ঘরে রতির মা থপ মেরে বসে আছে। মুখটাও কেমন ফ্যাকাশে। মায়ের অপোজিট সিটে সাহেব তার চুলগুলো দুই হাতে চেপে নিচের দিকে তাকিয়ে আছে। মারজান আদরে তাতানকে ধরে চুপ করে দাঁড়িয়ে আছে। মারজানকে দেখেই রতি ঘৃণায় নাক ছিটকাল। তবে এমন নীরবতার কারণ রতির জানা নেই। রতি মা বলে ডাকতেই উপস্থিত সকলে রতির দিকে নজর দেয়। মা নির্বাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে উঠে দাঁড়ালো এবং এক পা এক পা করে রতির দিকে তাকালো। মারজান ততক্ষণে তাতানকে ভিতরে পাঠিয়ে দেয়। রতি আবারও মা বলে যেই জড়িয়ে ধরবে তখনই মা সজোরে তাকে থাপ্পড় মারল।
সেই থাপ্পড়ে রতি সেখানে পাথরের ন্যায় দাঁড়িয়ে রইল। গাল পর্যন্ত রতি হাত দিল না। রতি জল জল দৃষ্টিতে মায়ের দিকে তাকালো। তার চোখে স্পষ্ট আক্রোশ দেখা যাচ্ছে। রতি কিছুতেই তার মায়ের চটটা নিতে পারছে না। কি এমন করলো যার কারণে তার মা তাকে থাপ্পড় মারল? রতি এক পলক সাহেবের দিকে তাকায়। সাহেবেরও চোখ মুখ লাল হয়ে আছে, কিন্তু সাহেব কিছু বলছে না। এবার রতি নির্বিকার হয়ে মায়ের দিকে তাকালো। মা চোখে জল নিয়ে হুঙ্কারে সুরে বলতে লাগলো, এই দিন দেখার জন্য তোকে পেটে ধরেছিলাম, এই দিন দেখার জন্য এই অবধি পুষেছি, কি করে এভাবে পালিয়ে গিয়ে আমার মান সম্মান বিশ্বাসকে তুই চুরমার করে ফেললি? আল্লাহ, কেন তুমি আমায় এদিন দেখালে? বলতে বলতে কাঁদতে লাগলো মা। রতি তখন নির্বাকার, সে যেন বলার ভাষা হারিয়ে ফেলেছে। মায়ের কথার প্রতিটি অক্ষর কানে বারংবার বেজে চলছে। সূক্ষ্ম সুইয়ের ন্যায় কিছু একটা বারংবার তাকে বুকে নিখুঁতভাবে আঘাত করছে। চোখের কোণ বেয়ে অজান্তেই জল গড়িয়ে পড়ল। রতি নির্বাক হয়ে বলল, তুমি ভুল ভাবছো মা, আমি পালাইনি। চুপ কর, আর কোনো রকম নাটক করার চেষ্টা অবধি তুই করবি না। যদি পালিয়েই না থাকিস, কোথায় হারিয়ে গেছিস? 2 দিন কইছিলি বাজে ছেলেপুলের সাথে, তাহলে যা ওখানে। কেন এসেছিস তোর এই নিকৃষ্ট মুখটা দেখাতে? এক্ষুনি আমার বাসা থেকে বেরিয়ে যা, আর কোনোদিন যেন এই বাড়িতে তোকে না দেখি। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? যা বলছি। বলে মা আসলে মুখ গুজে হন্তদন্ত হয়ে ভিতরে চলে গেল। রতি কান্না ভেজা চোখে সাইফের দিকে তাকালো, কিন্তু কোনো কিছুই হলো না। সাইফও তাকে পর করে দিয়ে ভিতরে চলে গেল। অবশিষ্ট রইল মারজান, যাকে সে ঘৃণার চেয়েও অনেক বেশি ঘৃণা করে। আজ মারজানের জন্য তার জীবনটা নিকষ কালো রাতের ন্যায় হয়ে গেছে। মারজান রতির দিকে এগিয়ে গেল। মারজানকে দেখে রতি বেরিয়ে আসতে নিবে, অমনি মারজান দৌড়ে এসে রতির পথ আটকে দাঁড়ায় এবং বলতে শুরু করে, আমায় ক্ষমা করিস বোন, জানি আমি ক্ষমার অযোগ্য, তাও ক্ষমা চাচ্ছি। বিশ্বাস কর, আমি ইচ্ছে করে এসব করিনি, আমি এসব করছি ওই সামনের জন্য। সামন ছেলেটার কারণেই তোকে দূরে নিয়ে গেছিলাম আবিরের সঙ্গে বিয়ে দিতে। ভেবেছিলাম আবিরের সঙ্গে বিয়ে হলে একেবারে যাত্রায় তুই সামনের হাত থেকে বেঁচে যাবি, কিন্তু তাও হলো না। বাসার আসার সময় সামনের ওই বিশ্রী হাসির সাথে বিশ্রী কথাবার্তা আমার কানকে বিষিয়ে দিচ্ছিল। বারবার বলেছে এবার যদি তোকে ওর কাছে বিয়ে দিতে রাজি না হই তাহলে সত্যি সত্যি বাসা থেকে তোকে তুলে নিয়ে যাবে। যদি বিয়েও না করে তাহলে তোকে এক রাতের জন্য, তারপর তোকে মেরে ডোবায় ফেলে দেবে।
বিশ্বাস কর, আমার আত্মা কেঁপে উঠেছিল। আমি জানি তোদের সাথে অনেক অন্যায় করছি, ইভেন এখনও করছি। হয়তো সম্পত্তির লোভ ছিল, কিন্তু বিশ্বাস কর আমি কোনোদিনও তোর খারাপ চাইনি। আমি যে একজন মেয়ে, তাই বলছি প্লিজ তুই এই এলাকায় আর কোনোদিন আসিস না। তোর কিছু হয়ে গেলে আমি কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি জানি তোর কেউ আছে যে কিনা তোকে আজীবন ভালোবাসবে। যদি ভালো নাই বাসত তাহলে তোকে ওই অদূর গাজীপুর থেকে সুস্থ সবল তোকে বাড়িতে পৌঁছে দিত না। তুই তার কাছে ফিরে যা, আর আসিস না এই এলাকায়। কথা দিচ্ছি মায়ের খুব খেয়াল রাখবো। শেষোক্ত কথাগুলো মারজান কাঁদতে কাঁদতে বলল। রতি যেন সেদিকে খেয়াল নেই। সে নির্বিকার অনুভূতি শূন্য হয়ে দাঁড়িয়ে থমথমে গলাতে বলে উঠল, আমার আর কি আছে ভাবি, তুমি তো সব কেড়ে নিলে। মারজান এবার ঠুকরে কেঁদে উঠল। রতিকে জড়িয়ে ধরতে যেতে রতি শক্ত কণ্ঠে বলে উঠল, খবরদার আমাকে ছুবে না। তোমার বানানো গল্প আমি শুনবো আর তোমায় ক্ষমা করব, সেই স্বপ্ন দেখা বন্ধ করো। বলেই রতি হন হন করে বেরিয়ে গেল। একবার ফিরেও তাকালো না। রাস্তা দিয়ে আপন মনে হাঁটছে আর মায়ের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছে রতি। যে মায়ের চোখে আজীবন নিজের প্রতি আশ্বাস দেখেছে, আজ সেই মায়ের চোখে অবিশ্বাস দেখেছে। এই দিন দেখার চেয়ে রতির মৃত্যুকেও সহজ লাগছিল। রতির ভাবনার মাঝে সামন তার সামনে এসে দাঁড়ালো। সামন বিশ্রী একটা হাসি দিয়ে বলে, বাহ, শিকারি দেখছি নিজে এসে হাজির। তা মহারানী, are you ready for Mrs Samon? রথির গা শিউরে উঠল। এমন বিশ্রী চাউনি তার গা কাঁপিয়ে তুলছে অনবরত। রতি চিৎকার দেবে তার আগে সামন রথির মুখ চেপে আড়ালে নিয়ে যেতে লাগলো। রতি না পেরে বারংবার হাত পা ছোড়াছুড়ি করছে। এর মানে কি মারজান ঠিক ছিল? রথির চোখ বেয়ে আবারও অনবরত নোনা জল পড়তে লাগলো। রতি মনে মনে চেঁচিয়ে আল্লাহকে ডাকছে, কেন ডাকে, কেন তাকে এই কঠিন পরিস্থিতিতে দাঁড়াতে হয়, কেন? রতি একসময় নিস্তেজ হয়ে গেলেও আবার হাত পা ছুটতে লাগলো। হারলে চলবে না। কিভাবে রতি সামনে হাতে জোরে কামড় দিল। সামনে আর্তনাদ করে উঠল। রতি দৌড়ে দিল আর সামন তারই পিছে। রতি দৌড়াতে দৌড়াতে কারো বুকের সাথে ধাক্কা খেল। রতি চোখ উঠিয়ে উপরে তাকাতেই নাসিদকে দেখল। নাসিদও খানিকটা মাথা নিচু করে রতির দিকে তাকালো। কিছু সময়ের ব্যবধানে কি হাল হয়েছে মেয়েটা। রতির ঠোঁট জোড়া মৃদু কাঁপছে, চোখও অসম্ভব লাল। সঙ্গে সঙ্গে নাসিদের ঠান্ডা মেজাজ অধিক রাগে পরিণত হলো। সামন পুলিশ দেখে সেখানে থম মেরে দাঁড়িয়ে গেল। শুকনো ঢোকো গিলল নাসির। রতিকে পাশে দাঁড় করিয়ে এক পা এক পা করে সামনের দিকে এগোতে লাগলো। সামন উপস্থিত পরিস্থিতি সামলাতে আমতা আমতা করে বলল, দেখ ওটা আমার শিকার, এগোচ্ছ কেন? ওহ বুঝেছি, পকেট খালি তাই তো, নো প্রবলেম। মোটের অঙ্কের মাল শীঘ্রই পৌঁছে যাবে তার পকেটে।
আর কিছু বলার আগে এক নাসিদ জোরে নাক বরাবর একটা ঘুষি মারল সামনের নাক বরাবর। সামন নাকে হাত দেওয়ার আগে নাসিদ এলোপাতাড়ি মারতে শুরু করলো সামনকে। আশেপাশে লোকজন জমে গেছে ওদের মারপিট দেখে। নাসিদ মারতে মারতে চেঁচিয়ে বলতে লাগলো, এত সাহস তোর, আর একবার বলতো ওরে বাজে কথা, তোর ওই জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো আমি। সে অনলি আমার প্রপার্টি, তাকে স্পর্শ করার, তাকে প্রোটেক্ট করার অধিকার একমাত্র আমার কাছে। তুই আমার প্রপার্টির দিকে চোখ দিয়েছিস, তোকে আমি আজ মেরেই ফেলবো হারামজাদা। মারতে মারতে নাসিদ সামনকে আদমরা করে ফেলেছে। সামন নিজের জান বাঁচাতে কোনো রকমের পকেটে থেকে একটা ছোট ছুরি নিয়ে সেটা দিয়ে নাসিদের হাতের খানিকটা কেটে ফেলল। নাসিদ তার থামেনি, সামনকে একেবারে মেরে এসে থামতে হবে। পরিস্থিতি বিগড়ে যাচ্ছে দেখে রতি দৌড়ে এগিয়ে গেল নাসিদের কাছে। তৎক্ষণাৎ নয়ন আর বাকি কয়েকজন পুলিশ চলে আসলো। ওরাই নাসিদের থেকে সামনকে ছাড়িয়েছে। রতি নাসিদের এক বাহু শক্ত চেপে ধরেছে। নাসিদের এমন রূপ রতি এর আগে কোনোদিন দেখেনি। আজ সে প্রমাণ পেল ঠান্ডা মানুষের রাগ ধরা ছোঁয়ার বাইরে। রতি নিজেও নাসিদের এ রূপ দেখে ভয় পেয়েছে। নাসিদ তখনও রাগে সাপের ন্যায় ফোঁসফোঁস করছে। সামনকে ধরে নিয়ে যাওয়ার সময় নাসিদ চেঁচিয়ে বলে উঠল, শালা, আমিও দেখবো তুই কেমনে জেল থেকে বের হোস, তোকে তো আমি। নাসিদ আবারও সামনের দিকে এগোবে, অমনি রতি নাসিদকে জড়িয়ে ধরল। নাসিদ থেমে গেলেও তার অস্থিরতা কমল না। কিছুক্ষণ এভাবে কেটে গেল। নাসিদ আশেপাশে তাকে দেখলো মানুষ এখনও সার্কাসের আশায় দাঁড়িয়ে। নাসিদ ধমকে সুরে বলল, কি সমস্যা? আরও সার্কাস দেখবেন নাকি নিজেদের কাজে যাবেন? আর কোনো কাজ নেই? ডিসগাস্টিং। সকলে তৎক্ষণাৎ যে যার কাজে চলে গেল। নয়ন আবার ওদের কাছে ফিরে আসলো, থমথমে গলায় বলল, ছেলেটার অবস্থা অনেক খারাপ, কি করবো ওরে? হসপিটাল নিয়ে চিকিৎসা করাও, সুস্থ হলে জেলে পড়বো। নয়ন আর কোনো কথা না বলে চলে গেল। অতঃপর নাসিদ রতিকে জড়িয়ে ধরে থমথমে গলায় বলল, বাড়ি চলো। তখনই রতি রাশিদের হাতের দিকে খেয়াল করলো, এ কি আপনার হাত কাটলো কি করে? বলেই দ্রুত হাত ধরলো। নাসিদ হাত ছাড়িয়ে রতির হাত ধরে গাড়ির দিকে চলতে লাগলো। রতি বুঝলো এই মানুষটার রাগ এখনও কমেনি। রতি অন্য হাতের চোখ মুছে চুপ করে চলতে লাগলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে আসে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।